আমি ব্রাহ্মণ বাড়িয়া সন্তান আমি ব্রাহ্মণ বাড়িয়া থেকেই নির্বাচন করব আমার মৃত্যু পর্যন্ত এই এলাকায় হবে আমার শেষ ঠিকানা এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম বিএনপির সঙ্গে ছিলাম আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি তিনি যেই দাবি তুলেছেন এই দাবিতে জনাব তারেক রহমান ভালোই চিপায় পড়ে যাবেন বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপাই করবেন কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে কারণ আমিও মনে করি উনি সঠিক আমার মনে হয় তারা একটু ধাক্কা খেয়েছেন হয়তো বা আমি জানি না না হলে আমি নিজেও খুব অবাক হয়েছি যে আমার আসনে এখনো কাউকে দেখলে আমরা জানি বিএনপির মনোনয়ন দেওয়া হয়েছে দুইশো টি আসনে তার মধ্যে বিএনপির উল্লেখযোগ্য কয়েকজন বাদ রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ডোমিন পাহানা অবশেষে রুবিন ফারহান আতার মনোনয়নে মুখ খুলেছেন তিনি বিএনপিকে এক প্রকার হুমকি দিয়েছেন যে তাকে মনোনয়ন বা বামুন বাড়িয়া থেকেই তাকে নির্বাচন করতে হবে তিনি নির্বাচন করবেন না হলে বামবুন বাড়িয়ার জনগণ মানবে না আসলে কি বামুন বাড়িয়ার জনগণ মানবে না নাকি রুমিন পারহানা মানবে না এই ইঙ্গিতটি তিনি কাকে দিয়েছেন তারেক রহমানকে দিয়েছেন আমরা দেখবো তিনি আরো কি বলেছেন তার এই মনোনয়ন নিয়ে তারা মনোনয়ন নিয়ে আলোচনা আসলে বুঝতে পারবো তাকে মনোনয়ন না দেওয়ায় সে বিএনপির উপর কতটা বিরক্ত হয়েছে এই এলাকায় হবে আমার শেষ ঠিকানা এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম বিএনপির সঙ্গে ছিলাম কিন্তু আমার এলাকার মানুষ তাদের শ্রম ঘাম ভালোবাসা কষ্ট এই সব কিছু দিয়ে আমাকে আপনাদের প্রিয় মানুষ করে তুলেছে ঠিক না ঠিক না আবার নেতাকর্মীরা ঘরে ঘরে হেঁটে আমার কথা বলেছে আমার নেতাকর্মীরা ইউনিয়নে ইউনিয়নে এই সমাবেশের আয়োজন করে আপনাদেরকে দাওয়াত দিয়েছে সুতরাং আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে তখন আমার নেতাকর্মী আমার এলাকার ভোটার আমার এলাকার সাধারণ মানুষ তাদের কথা তাদের প্রাণের দাবি সেটা আমাকে শুনতে হবে আপনাদের আমার প্রতি যেই ভালোবাসা এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না আবার বাবা তিয়াত্তর সালে আসন থেকে নির্বাচন করেছিলেন আপনাদের অল্প কয়েকজন মুরুব্বী যারা এখনো বেঁচে আছেন তারা সেই সময়ের সাক্ষী দিতে পারবেন বাবা দাদা ওনাদেরকে জিজ্ঞেস করবেন সেই সময় আমার বাবাকে এই মাটি থেকে আপনারা বিজয়ী করেছিলেন কিন্তু আবেলিক তিয়াত্তর সালে শেখ মুজিবুর রহমান তিনি আমার বাবাকে সংসদে যেতে দেন নাই সেই কারণে ঢাকায় আমার জন্ম এবং বেড়ে ওঠা সত্ত্বেও আমি সিদ্ধান্ত নিয়েছি ব্রাহ্মণ বাড়িয়ার সন্তান আমি ব্রাহ্মণ বাড়িয়া থেকেই নির্বাচন করবো আপনারা আমার প্রতি যেই মমত্ব ভালোবাসা স্নেহ এবং ভরসা দেখিয়েছেন আমি যদি আপনাদের ভোটে সংসদ সদস্য নির্বাচিত হই ব্রাহ্মণ বাড়িয়া হচ্ছে ব্রাহ্মণ বাড়িয়া হচ্ছে সার কারখানা আছে এই এলাকার মানুষের বাড়িতে গ্যাস না দিয়ে আমি বাংলাদেশের কোথাও গ্যাস নিতে দেব না আমি যখন কোন মিটিং এ যাই জনসভায় যাই পথসভায় যাই বাজারে মিটিং করতে নামি ওই দরজার ফাঁক দিয়ে জানালার ফাঁক দিয়ে আমার মা বোনেরা আমাকে দেখে আমার চোখে চোখ পড়লে হাসে সালাম দেয় হাত নাড়ে আমার মা বোনদের প্রতি ওয়াদা আপনাদের বাড়িতে ইনশাআল্লাহ আমি গ্যাস পৌঁছানোর ব্যবস্থা করব সরকারি দল বিরোধী দল আমি বুঝি না আমার জীবনে রাজনীতি শুরুই হয়েছে বিরোধী দল থেকে কিন্তু তাতে মানুষের কথা বলা মানুষের জন্য কাজ করা আমার জন্য কোনো সমস্যা হয় না ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় মানুষের জন্য কাজ করা যায় ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় এলাকার উন্নয়ন করা যায় প্রার্থী দেখে ভোট দেবেন নিজের মালিকানা কথায় অন্যের আরেকজনের হাতে ভুল মানুষের হাতে তুলে দেবেন না আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী কেউ কেউ বলার চেষ্টা করছেন যে ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি মনোনয়ন পাননি পিআর যে উচ্চকক্ষ সেখানেও তার অবস্থানটা আসলে কতটুকু শক্ত পেতেও পারেন নাও পেতে পারেন তবে পাওয়ার সম্ভাবনায় বেশি তবে তিনি যে দাবি তুলেছেন এই দাবিতে জনাব তারেক রহমান ভালোই চিপায় পড়ে যাবেন বিএনপির যারা মনোনয়ন যাচাই বাছাই কমিটি আছেন তারাও চিপায় পড়বেন কারণ ওনার এই আহ্বানটা এটা বিএনপির মধ্যে একটা ভাইব্রেশন সৃষ্টি করবে কারণ আমিও মনে করি উনি সঠিক কেন সঠিক বলি এখন ধরেন এই যে সতেরো বছর যাব যারা মানে ক্ষমতার জন্য আগামী দিনে সরকারে যাবে রাজনীতি করবে রাজনৈতিক নেতা কর্মীরা মামলা খেয়েছে হামলার শিকার হয়েছে বাড়ি ঘরে ছিল না অসুস্থতা ছিল বিভিন্ন ঝামেলাকে উপেক্ষা করে বাংলাদেশে রাজনীতিটা করছে যে ভবিষ্যতে তারা দল ক্ষমতায় আসতে গেলে তারা এমপি হবে মনোনয়ন যাকেই দেওয়া হোক হয়তো বিএনপির এর দিছে না বিয়ে দিবে বিয়ে দিছে না সি দিবে কিন্তু এখন যখন মনোনয়ন ঘোষণা করা হলো সারা বাংলাদেশে দেখেন এর তীব্র এফ প্রতিক্রিয়া আছে যে বিভিন্ন জায়গায় যোগ্য প্রার্থীরা পায় না আবার 67টা আসন যেটা হোল্ড করা হয়েছে। এখন আমরা শুনতেছি যে এনসিপির সাথে 20টা সিটের সমঝোতা হচ্ছে অন্য দলের সাথে আরো বেশ কয়েকটা সিটের সমঝোতা হচ্ছে নূর একটা দিবে রাশেদের একটা দিবে উমক একটা দিবে এখন বা এইটা ধরেন মুখধরা বা স্নিকধরাই না উрал থেকে আইনা বসাই দিলো এই যে সিটগুলো দেওয়া হচ্ছে তো যারা এত বছর 17 বছর কষ্ট করছে জুলাই যোদ্ধার জন্য স্নিগ্ধ দিতে হবে তাদের দলের যেই কর্মীটা মারা গেছে তার বাপেরে দেখ তার ভাইরে দেখ অথবা তার বৌরে দিক সেটাও তো মূল্যায়ন করা এখন স্নিগ্ধর ভাই মুগ্ধর ভাই স্নিগ্ধ ভাইরালের জন্য দিচ্ছে আমি কিন্তু আগের ভিডিওতে এটা প্রতিবাদ করছি আমার কাছে এটা কখনোই পছন্দের না যে ওই আওয়ামী লীগের সময় ছিল দেখবেন নায়ক নায়িকা ধুরা ধুরা গায়ক গায়িকা ধুরা ধুরাই না আসনে বসা দিত খেলোয়াড় টলারে যে মাসটাফি সাকিব আজ অবস্থায় কেন এই ঘটনার কারণে যে ভাইরাল জিনিস এমন বশাই দেয়া খমমারে আসন নেওয়া ঠিক একই বক্তব্য আজকে রুমিন ফারহানা দিয়েছেন যে 17 বছর কষ্ট করেছি 300 আসনে দলীয় প্রার্থী চাই রুইন ফারহানা বলছেন যে দল যাকে মনোনয়ন দেবে নিশ্চয়ই তিনি যোগ্য হবেন তবে একই সঙ্গে আমার নেতাকর্মীরা আমাকে যে অনুরোধ জানাবে তাদের প্রাণের দাবি আমাকে শুনতে হবে এখন তিনি কি বক্তব্য দিচ্ছেন তার বক্তব্য হচ্ছে আমি জনগণের সঙ্গে ছিলাম আছি এবং থাকব আজ আমি যে পর্যায়ে এসে দাঁড়িয়েছি তার পেছনে জনগণের অক্লান্ত পরিশ্রম আছে তাদের শ্রম আছে ব্যয় আছে আমার নেতাকর্মীরা যে সিদ্ধান্ত দিবে আমার ভোটাররা যে সিদ্ধান্ত দিবে আমার সরাইল আশুগঞ্জের জনগণ যে সিদ্ধান্ত দিবে তার সঙ্গে আমি থাকব এখানে বেসিক্যালি তিনি যেটা বুঝেছেন যে জোট গঠন নেয়া ধরেন বিএনপি যে সিটগুলোকে হোল্ড রাখছে আমরা যতটুকু তথ্যপাত্র পাচ্ছি যে অন্যান্য যে দলগুলো আপনার এখানে কানেক্ট হয়েছে সো তাদের জন্য বিএনপি কিছু আসন ছেড়ে দিচ্ছে এখন সব আসনে কি সবাই যোগ্য ভূমিকা রাখছে বা প্রয়োজনীয় ভূমিকা রাখছে না এখন আমরা এই যে স্নিগ্ধের মত এরকম অনেককে আছে বিএনপি সিটটা শেয়ার করতেছে মানে মোট কথা হচ্ছে যে জোটের যারা প্রকৃত হকদার শরিকদার আছে তো এখানে হয়তো মান্না ভাই আছেন বা আরো দুই চারজন আছেন তারা পাইতে পারে কিন্তু নতুনদেরকে দেওয়ার যে বিষয়টা এটা স্বাভাবিকভাবে যারা অথবা যারা বয়সের শেষ প্রান্তে চলে আসছেন জীবনের শেষ প্রান্তে আহ রাজনীতি করতে করতে রাজনীতির জন্য অনেক কিছু খুয়েছেন অনেক রকম বিপদ আপদ ঝামেলা পহাইছেন কিন্তু শেষ বয়সে এসেও আপনার চোখের সামনে দল মানে ক্ষমতায় যাওয়ার জন্য অথবা সরকার গঠন করার জন্য আপনারা চোখের সামনে আরেকজনকে দিচ্ছেন যার থেকে 1000 গুণ যোগ্য আপনি যেমন আমি স্নিগ্ধর কথা বারবার বলছি স্নিগ্ধর তুলনায় এরকম হাজার হাজার প্রার্থী বাংলাদেশে আছে বিএনপি যারা এই সিটটা অন্তত ডিজার্ভ করে এখন দলের কিছু কিছু সিদ্ধান্তে আমার নিজের কাছেও হাস্যজনক লাগে আওয়ামী লীগ ঠিকই কাজ করছে যার কারণে বিদ্রোহী প্রার্থী হয়েছে এখন ধরেন যদি বিএনপির সবাই বিদ্রোহী প্রার্থী হওয়া শুরু করে অস্তিত্ব থাকবে বিএনপির আসলে কিন্তু থাকবে না আপনারা বুঝতে হবে যে যারাই এখানে বাংলাদেশের মানুষ দল ভালোবাসে কিন্তু দলের তুলনায় ভাইকে ভালোবাসে নিজের যে প্রার্থী তাকে ভালোবাসে কারণ আমরা কুমিল্লাতে দেখছি যে সমর্থকরা আছেন তারা যেভাবে দিচ্ছেন তারা এরকম রিয়াকশন দিয়ে বসে তাহলে কুমিল্লা ছয় আসন বিএনপির হাত ছাড়া হয়ে যাবে হয়তো এরকম শরিকদারদের মানে উড়ে আসা জুড়ে বাসা যাদেরকে যেখানেই দিবেন সেখান থেকে বিদ্রোহী প্রার্থী তৈরি হইলেই কেউ স্পেস দিবে না নিশ্চয়ই বিএনপি বিষয়গুলোকে চিন্তা করবেন আ মূল্যায়ন করবেন কিন্তু এই ডাকে রুমিন ফারহানার এই ডাকে সারা বাংলাদেশে বিএনপি নেতা কর্মীরা সহমত পোষণ করে গেছেন কিন্তু এটা আর একটা নীরব বিপ্লব হয়ে বিপ্লব হয়ে যাবে ভোটের মধ্যে খেয়াল রেখেন ভালো থাকবে ব্যারিস্টার রুমিন ফারানাকে বিএনপি মনোনয়ন না দেওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম তিনি বলেন বিএনপির দুঃসময়ের সাথে ত্যাগী নেত্রী মনোনয়ন পাওয়ার দরে সবার চেয়ে বহুগুণ এগিয়েছিলেন রুমিন ফারানা তাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে বলেও দাবি করেন হিরো আলম তিন নভেম্বর সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে আলম আরো বলেন প্রতিবাদী কণ্ঠ মাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি তাকে নমিনেশন না দেওয়ায় তীব্র নিন্দা জানিয়ে আলম জোর দাবি জানান আমাদের ভীষণ দরকার রুবিন ফার্নাকে নমিনেশন দেওয়ার অনুরোধ জানিয়ে আলম তার এই পোস্টে সবশেষ বলেন আগামী দিনে দেশ গড়ার নায়ক তারক রহমানের প্রতি অনুরোধ বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন রুবিন ফার্নাকে নিয়ে আলমের এমন পোস্ট মুহূর্তের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এরপরে মিশ্র প্রতি প্রতিক্রিয়া জানায় নেটিজেনরা আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জন সম্ভাব্য প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি এর বাইরে তেষট্টি আসনে কোন প্রার্থী ঘোষণা করেনি দলটি এর মধ্যে বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রবিন ফার্নার প্রত্যাশিত ব্রাহ্মণবাড়িয়ার দুই আসন রয়েছে আমার মনে হয় তারা একটু ধাক্কা খেয়েছেন হয়তো বা আমি জানি না না হলে আমি নিজেও খুব অবাক হয়েছি যে আমার আসনে এখনো কাউকে ডিক্লেয়ার করা হয়নি এটা এখনো উইথ হোল্ড আছে যেমন তেষট্টিটা আসন এখনো কেউ ডিক্লেয়ার হয়নি আমার আসনটা তার মধ্যে একটা কিন্তু এমন ভাবে প্রত্যেকটা গণমাধ্যমে নিউজ হচ্ছে যেন একমাত্র রুবিন ফারহানার আসনই নাই হয়ে গেল ব্যাপারটা আসলে সেরকম নয় আমি দলের প্রতি আস্থা রাখছি নিশ্চয়ই দল যেটা সবচেয়ে ভালো হয় দলের জন্য দল সেই সিদ্ধান্তই নেবে ঠিক আছে আমরা আর ডিটেলে না যাই আমার কাছে রাখতে চাই আপনি প্রশ্ন করেন আমি আই ক্যান আনসার কিন্তু কি মনে হয় যে কেন আসলে এই কনফিউশন অন্য কোন প্রার্থী কি বাজেটের কোন প্রার্থী নিয়ে দল ভাবছে কিনা এটা তো দল ভালো বলতে পারবে তবে আমার ধারণা যে আমাদের সম্মানিত মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর সাহেব আজকে যেটা বললেন যে এই আসনগুলোতে দেখা যাচ্ছে অনেকগুলোতে হয়তো প্রার্থী বেশি আছে কোনোটাতে হয়তো জোটকে দেওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে ইত্যাদি নানান কিছুর বিবেচনা এই তেষট্টিটা আসনে সেটাতে সময় বলবে সময় বলবে আচ্ছা ঠিক আছে যদি জামাত উনি বলছেন আমার ভাই বলছেন যে বিএনপি তারা এই গিয়েই মানে জাস্ট সংসদে বসাটাই অতটুকু দূরত্বে আছে যদি সেটাই হয়ে থাকে আমার ভাইয়ের মতে এবং এটা তো ঠিক না এরকম কোন দলের ভাবা ঠিক না নির্বাচনে যে কেউ জয়লাভ করতে পারে আগে থেকে ম্যানিপুলেটেড না হয় মানুষ যাকে রায় দেবে মানুষ যাকে ভোট দেবে সেই সংসদের সংখ্যাগরিষ্ঠতা পাবে জামাতও যদি সংখ্যাগরিষ্ঠতা পায় পেতেই পারে পেলে তখন জামাত আজকে যেই পরিবর্তনগুলোর কথা বলছে যেই যেই জায়গাগুলোতে তারা পরিবর্তন আনতে চায় তারা ইজিলি সেটা আনতে পারবে এক দুই হলো এই জুলাই সনদ বাস্তবায়ন হওয়া বা না হওয়ার ঠিক কোন জায়গাটায় কুরাচিটা ধারা ঠিক কোন ধারাটার সঙ্গে সরাসরি জাতীয় নির্বাচনের লেভেল ফিল্ড বা সুষ্ঠু নির্বাচন জড়িত এটা আমারও প্রশ্ন কারণ আমরা যেগুলো দেখেছি হ্যাঁ তার সবই হচ্ছে বেসিক কাঠামো সংক্রান্ত সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ সংক্রান্ত আমাদের সরকারের বিভিন্ন উইং এর মধ্যে ক্ষমতার ভারসাম্য সংক্রান্ত বিচার বিভাগের স্বাধীনতা সংক্রান্ত আপনার তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে সেই সংক্রান্ত মানে এগুলো ডাইভার্সিফাইড নানান বিষয় নিয়ে এই সংস্কার কথা এসছে এর বাইরে তো ধরেন প্রশাসনিক সংস্কারের ব্যাপার আছে পুলিশ সংস্কারের ব্যাপার আছে অন্যান্য নারী সংস্কার কমিশন হয়েছে তো আরো অনেক ছটা সাতটা সংস্কার কমিশন হয়েছে হেলথ হয়েছে এডুকেশন অবশ্য হয়নি ভেরি সারপ্রাইজিং তো এখন এই কোনটা কোন সংস্কারটি আসলে সরাসরি নির্বাচন বা ভোটের সঙ্গে যুক্ত আমি জানি না এখন কথা হচ্ছে নির্বাচনে মানুষ যদি মনে করে যে মানুষ যেই দল যেই দলগুলো এই এই প্রতিশ্রুতি দিচ্ছে এই এই সংস্কার তারা করবে এই জায়গায় পরিবর্তন আনবে আমরা সেই দলকে ভোট দেবো মানুষটাকে ভোট দেবে সেই সরকার গঠন করবম সে তার মতো করে তার পরিবর্তনগুলোকে কার্যকর করবে আগে যখন কন্যা সন্তান জন্মাতো তাকে লবণ খেয়ে গলা টিপে হত্যা করা হতো আর আমাদের সভ্য সমাজে আমরা কি দেখছি আমার যখন জন্ম হয়েছে আমি বাবার অধীনস্থ ছিলাম বাবা যখন আমাকে পাত্রস্থ করছে আমি স্বামীর অধীনস্থ এবং আমি যখন বার্ধক্যে পৌঁছাবো আমার সন্তানের অধীনে হইছে কি নারী যে আধারের বন্দিনী আর ওই গানটার কথা মনে পড়ে যে জন্ম থেকে জ্বলছি মাগো আর কত কাল বনে জ্বলব আমি যখন 91 সালে প্রথম এমপি নমিনেশন জীবনে একবার চাইছি সংরক্ষিত আসনে তো তখন রাজশাহী এবং চাপাইনার মধ্যে সব এমপি রাখ হয়ে গেল যে ও একটা অবিবাহিত মেয়ে ওকে কেন নমিনেশন দেয়া হবে সালামদার সালাম তালুকদার সাহেব আমাকে নমিনেশন দেওয়ার পরও তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়ে ওটা কেটেছে কেটে আমাকে খবর পাঠিয়ে ডেকে বলেছে ওটি আমাকে মেয়ের মতো স্নেহ করতেন যে মা তোমাকে আমি নমিনেশনটা দিয়ে কিন্তু এদের অত্যাচারে রাখতে পারলাম না মাথায় হাত দিয়ে আমাকে দোয়া করে বললো যে তুমি রাখছ বিপিজিএস হয়ে এসো তারপরে আমি একবার পরীক্ষা ড্রপ করলাম জিএস জিএস টু মিনিমাম পাওয়ার জন্য যদি আমি দুইবার বিপি ক্যান্ডিডেট একটা হলের তো সেইখানে তখন দেখা গেল যে আমি যাতে কোনোভাবেই নমিনেশন না পাই সমস্ত পুরুষ নেতৃবৃন্দ আমার বিরুদ্ধে একারটা হয়ে গেল একারটা এমন তৈরি করলো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন টোটালি কিন্তু বন্ধ হয়ে গেল এখন আপনি দেখেন যে আরব আরব উপন্যাসে কি আছে যে আগে যখন কন্যা সন্তান জন্মাতো তাকে লবণ খেয়ে গলা টিপে হত্যা করা হতো আর আমাদের সভ্য সমাজে আমরা কি দেখছি আমার যখন জন্ম হয়েছে আমি বাবার অধীনস্থ ছিলাম বাবা যখন আমাকে পাত্রস্থ করছে আমি স্বামীর অধীনস্থ এবং আমি যখন বার্ধক্য পৌঁছাবো আমার সন্তানের অধীনস্থ দেখেন আমি আমার স্বকীয়তা আমার জীবনের সর্বোচ্চ চেতনা এবং একটা কিশোরী মেয়ে দেশ সম্পর্কে স্বাধীনতা সম্পর্কে গণতন্ত্র দেশপ্রেম স্বৈরাচার এগুলো যখন বুঝতে শিখে তখন আমার জীবনের দর্শনটাই জিয়া রহমানের আদর্শ ওনার দেশপ্রেম একটা সততা আর একটা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা এবং বহুদলীয় গণতন্ত্র এই যে যে সবাইকে নিয়ে মিলেমিশে চলার প্রবণতাটা এটা আমাকে আকৃষ্ট করলো এখন আমি একাশি সাল থেকে এই দল করলাম আমি দুইবার ভিপি হলাম তারপরে ধরেন আমি এরশাদ বিরোধী আন্দোলনে একবারে সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা চারশো ষাটটা উপজেলার এমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই যে আমি পাপিয়া আমার পদচারণা নাই আমাকে জোর করে নাইন্টি ফোরে বিয়ে দেওয়া হলো জোর করে কারণ আমি চাকরিজীবী ঘরের মেয়ে আমি সবসময় একটা মানে চাকরিজীবী নিরিবিলি ছেলে বিয়ে করতে চাই যে ঘরে ঢুকে অন্ততপক্ষে রাজনৈতিক আলাপ আলোচনা গুলো থাকবে না কিন্তু আমাকে ম্যাডাম ব্যালেন্স আমেরিন বাকারী স্ট্যান্ডের সদস্য সালাউদ্দিন সাহেবরা যে তুমি অন্য ছেলেকে বিয়ে করে তো পার্টি করতে পারবে না তোমাকে কেউ মিটিংয়ে ডাকতে আসলে তো তোমার স্বামী ঘরেই ঢুকতে দেবে না সন্দেহ করে বলবে রাত দুটোর সময় মিটিং করে আসলে তুমি ঘরে ডাকবা কেন বেরো তো তুমি কি পার্টি করবা তোমাকে পার্টির ছেলে বিয়ে করতে হবে ধরেন যে চার পাঁচ বছর আমার পিছনে লেগে থেকে তারপরে আমি লাস্ট ভোট করতে আসছি চুরানব্বই সালে ডিবেট করতে আসলাম টিভিতে শ্রেষ্ঠ বক্তা হলাম ওইটা আমার ছাত্র জীবনের শেষ ডিবেট তো সেইখানে তখন মির্জা সাহেব ভোটে দাঁড়ালো তখন বাইশটা আমিনুল্লাহ জমিদের সঙ্গে আমার কিন্তু টানা আছে না মিটিংয়ে নিয়ে যাওয়ার জন্য তৎকালীন সময় যতগুলো কমিশনার জিতছে সমস্ত কমিশনার আমার যে মিটিং করাই সেতু কমিশনার থেকে শুরু করে ওই যে মারা গেল এমপি ক্যান্ডিডেট করোনাতে মিরপুরে সে তারপর লালবাগের ছিল যারা সব আমার এই বাবলু থেকে শুরু করে তারপর মহম লতিপ টু সব আমার মিটিং করে যেতা ওইখানে আমার বাপকে জোর করে ডাকলো এবং হারুনের আত্মীয় স্বজনকে ডেকে আমাকে আমার বা তারা তারা কি বলছে পরে আমাকে বলছে যে এরকম তোমার কোনো পছন্দ আছে আমি পছন্দ নাই তো পছন্দ নাই তাহলে আমি বাবা আমি যেখানে বিয়ে দেবো বিয়ে করবা তাহলে হ্যাঁ ধরেন আমার হাজবেন্ডের সাথে বিয়ে ঠিক করলো করে চৌঠা ফেব্রুয়ারি আমাকে বিয়ে দিলো বিয়ে দেওয়ার পর ম্যাডাম আমাকে দায়িত্ব দিলো ছাত্র রাজনীতি বাদ দাও ওইখানে বিএনপি কোনোদিন যেতে নাই যে বিএনপি কোনোদিন এমপি হয় নাই তুমি এমপি সিটটা টা ফেরত আনবা এটাই তোমার দায়িত্ব দিয়ে তখন আমাকে ওখানে পাঠালো আপনি বিশ্বাস করবেন না ষষ্ঠ সংখ্যার নির্বাচনে জামাত ইসলাম যেভাবে আমার বাড়িঘর ভাঙচুর করছে আমার তিন মাসের বাচ্চা সিজারিয়ান অপারেশন সেইটা নিয়ে মিটিং করতে করতে আমার গোটা শরীরে সেলাই ছেড়ে গেছে এবং পরপর তিনটা বাচ্চা হয়েছে ঠিক ভোটের সাত দিন আগে এবং আমার হচ্ছে শারীরিক পরিস্থিতিটা দল করতে যেই পরিস্থিতি তারপরে ওইখানে জামাতকে পরপর চারটা ভোটে হারানো হলো হয়ে জিতলো আমি তারপরে ধরো নমিনেশন চাইছি আমি দু হাজার একে নমিনেশন চাইছি আমি আটে চাইছি আমি আঠারোতে চাইছি কখন আমাকে একই কথা আঠারো আমি দুটো সিটে চাইছি কারণ আমাকে কোনোভাবে নমগঞ্জ জেলা থেকে নমিনেশন দেওয়া হচ্ছে না পাশে সিট থেকে তখন আমি যে আমার বাবার সিটে বাড়ি কোথায় বাপের বাড়ি কোথায় ঠিক আছে লালপুর বাজাতিপাড়ায় ছাত্র জীবন স্কুল কলেজ সাথে মিটিং ভাঙছে আমি লাঠি করে এবং ওই সমস্ত কলেজ সংসদে যারা নেতৃত্ব দিচ্ছে সব এখন আমি এমপির নেতা আমার হাতে তৈরি করা নেতা এবং তারা এমপি ক্যান্ডিডেট এখন সেইখানে ধরেন আমি আঠারো সালে নমিনেশন চাইলাম দিল না আর দুঃখজনক যে এইবার নমিনেশন চাইলাম নমিনেশন আমাকে পরিবার কোথায় ফেলে দিল তাহলে আমি পৃথিবীতে যাই হই আমাকে তো ঘুরে ফিরে মেয়েদেরকে পরিবারের ভিতরে ঠেলে দেওয়া হচ্ছে তাহলে এই যে কথা দল যাকে দলের কর্মী হিসেবে আমি সেটা মানতে বাধ্য কিন্তু আমি নারী হিসেবে নারীর স্বাধীনতা হিসেবে রাজনীতিতে ক্ষমতায়ন অংশীদারত্ব এই বিষয়টা আমি শ্বশুর ছাত্রী আমি একজন সুপ্রিম কোর্টের আইনজীবী এই বিষয়টা যখন আমি ভাবি তখন আমার মনে হয় যে নারী যে আধারের বন্দী আর জন্ম থেকে জ্বলছি বা আর কতকাল বলে চলবো এখন এই বন্দিনীর বন্দী কাটবেও না আমাদের এই জননামা শেষ হবে না পোষ্য কোটার নারীরা নমিনেশন পাচ্ছে বাবার অবর্তমানে যে সমস্ত মহিলা পেয়েছে স্বামীর মৃত্যুর পর আমি তো চাই না আমার স্বামী আমার আগে সেই হব এটা আল্লাহর দরবারে আমার কোনো প্রত্যাশাই না কিন্তু আমি যদি এবার বিপি হলাম আসিটা মামলার আসামি হলাম বিচারপতি শামসুদ্দিন মানিকের সাথে এত হট্টগোল হলো পা থেকে মাথা পর্যন্ত আমার ধরেন পুরুষের বাড়ি আর মাইরে ড্যাং তো এইখানে পরিস্থিতিটা কি হলো তাগিরা ত্যাগ করো ভোগীরা যদি নমিনেশন পাও মিষ্টি বিতরণটা না এটাই

এটা অনেক বেশি সাহসের প্রয়োজন রুবিন্তু কন্টিনিউয়াসলি এই আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে লড়াই করেছে চব্বিশের যে গণ দেশের সাড়ে ছয় কোটি মানুষ ভোট দেয় নাই বয়স পঁয়ত্রিশ চল্লিশ বিভিন্ন জরিপ বলছে যে প্রায় বাষট্টি শতাংশ মানুষ এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে তারা কোথায় ভোট দিবেন অথবা জানেন না এই বাস্তবতায় যে প্রার্থী তালিকাটা দেখলাম সেটা সম্ভবত বিএনপির লিডারশিপের গত কয়েক বছরের বক্তব্য এবং তার যে একত্রিশ দফার ভিশন এই ভিশনের সাথে যায় না তারপরে দু চারটা ভালো পিক যে নাই এর ভিতরে এটা আমি বলবো না যেমন ধরেন সঞ্জিদা তুলিকে ঢাকায় ঢাকা চোদ্দতে নমিনেশন দিয়েছে মায়ের ডাকের সমন্বয়ক আমরা লম্বা সময় রাস্তায় একসাথে লড়াই করেছি গুম পরিবারের জন্য শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুমাম চৌধুরীকে হুমাম কাদের চৌধুরীকে নমিনেশন দিয়েছে ইটস এ গুড পিক কোনো সন্দেহ নাই আমাদের ডিপার্টমেন্টে ছোট বোন পুতুলকে নাটোরে নমিনেশন দিয়েছে নওশাদ জমির ভাইকে পঞ্চগড়ে নমিনেশন দিয়েছে ইস ব্রিলিয়ান্ট পারসন এর বাইরে আবার দেখেন যেখানে আমার লানার ফ্রেন্ড রুমিন আছে রুমিনকে নমিনেশন দেওয়া হয় নাই এখন রুমিনের রাজনৈতিক ভুলভ্রান্তি নাই অথবা সে কোনোভাবে পলিটিক্যালি মানে আপসেট করতে পারে দলকে এমন কাজ করেন নাই এমনটা হয়তো দল মনে করে না বাট এটাও তো মনে রাখতে হবে যে গত পনেরো ষোলো বছরে বিএনপির হয়ে রাস্তায় টকশোতে টেলিভিশনে সংসদে কে কতজন চিৎকার চাচামিচি করেছে আমরা তো বহু স্ট্যান্ডিং কমিটির সদস্যের কথা শুনেছি ওদেরকে ফোন দিয়ে পাওয়া যায় নাই তো কিন্তু রুবিন তো কন্টিনিউয়াসলি এই আওয়ামী ফাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে লড়াই করেছে গণমাধ্যমে কথা বলেছে বিএনপিকে ডিফেন্ড করেছে তো সেই জায়গাতে এটা অবশ্যই নতুন জেনারেশন প্রফেশনালদেরকে পলিটিক্সে আনা মেয়েদেরকে ডাইরেক্ট ব্যালটিং আনা এই প্রত্যেকটা প্রিন্সিপালের সাথে আবার কন্ট্রাডিক্ট করে তো সেই জায়গাতে এবং দেখেন যে একজনকে নমিনেশন দিয়ে লেস দ্যান টোয়েন্টি ফোর আওয়ার্স আবার তাকে জয় বাংলার অনুসারী হিসাবে তাকে আপনার আলোচনা শুনে দেখছিল বুঝতে পেরেছেন তার মনোনয়ন না দেওয়ার কারণ কি হতে পারে তিনি বামনবাড়িয়া জনগণের কথা বলেছেন ভিডিওতে নিজে বিরক্ত হয়েছেন তো বিএনপি হয়তো বা করতেছে তাকে উচ্চ রাখার জন্য এই জন্য মাঠ পর্যায়ে তাকে মনোনয়ন দেয়নি কারণ ওই জায়গায় মনোনয়ন দিয়ে দেওয়া হয়েছে একটা আসন দুজন ফাঁকা রেখেছে সেখানে তাকে দিবে কিনা এখনো পর্যন্ত কোন রকমের নিশ্চয়তা কিন্তু নেই তো নিশ্চয়তা না দিলেও যদি তাকে না দেওয়া হয় তবে সে একটা কিছু করার চেষ্টা করবে হট্টগোল করবে এটা কিন্তু স্বাভাবিক তো তার পক্ষে এটা তার বোঝার মানে এখন দরকার যে এতদিন যে তার লীগের পক্ষে কথা বলা ছাত্রলীগের পক্ষে কথা বলা আওয়ামী লীগের পক্ষে কথা বলা এই কথাগুলো আসলে মনুষ্য কাজে লাগে না এটা কিন্তু স্পষ্ট হয়েছে দল এই কারণে তাকে মনোনয়ন দেয়নি যাই হোক প্রশ্ন আমরা চাই নবীন পাঠানোর মতো আরো যারা আছে প্রত্যেককে মনোনয়ন না দেওয়া হোক তারা যেন বুঝতে পারে দালালি করলে মনোনয়ন পাওয়া যায় না দলের জন্য কাজ করতে হয়